আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, যারা যারা ব্রাহ্মা প্রেমী আছেন, ব্রাহ্মা মুরগিকে পছন্দ করেন, ব্রাহ্মা মুরগি নিয়ে কাজ করতেছেন বা কাজ করার ইচ্ছা আছে, তাদের জন্য এই প্রতিবেদনটা দেখেন। মাশাআল্লাহ, এই যে মুরগিটা খাঁচায় দাঁড়িয়ে আছে, আমি একটু তুলনামূলকভাবে অন্য মুরগির সাথে বলি, যদি এই যে পাহাড়িটা মুরগি দেখেন, এই মুরগির থেকে এই মোরগটা অলমোস্ট চার গুণ বড়, অনেক টল, সে গাটা খুঁড়তেছে, দেখেন তার বডি লেভেল স্ট্রেংথ কত উঁচা, হাই, সকলেই মাশাআল্লাহ বলেন। পাশাপাশি বাঘ কালারের দুইটা মুরগি আছে, আর এখানে একটা আছে বাঘ কালারের, আর লাইট কালারের দুইটা মোরগ আছে আমার কাছে, দুইটা মোরগ, এই একটা মোরগ, এই একটা মোরগ, লাইট কালারের মুরগি আছে একটা। মজার ব্যাপার হচ্ছে আমার কাছ থেকে যতগুলো ডিম আসতেছে সবগুলো ডিমের বাচ্চা কিন্তু লাইট কালারের বাচ্চা হচ্ছে। এটা হচ্ছে ব্রাহ্মার প্যারেন্টস, এরা প্রায় পাঁচ মাস ধরে ডিম দিচ্ছে। এখান থেকে এই যে এই পাশের এই যে বড় মোরগটা সহ এই দুটা মুরগি আমি সেল করতে পারি। যদি সেরকম ব্রাহ্মা প্রেমী লোক হয় বা মুরগিটা নিয়ে এসে আমার মতো যত্ন সহকারে লালন পালন করবে, তাহলে আমি তাকে এটা দিতে পারি। মাশাআল্লাহ, অনেক বড় একটা মুরগি দেখেন, মাশাআল্লাহ বলবেন, অনেক বড় মাশাআল্লাহ। আমি একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি, দেখেন কত বড়। এই যে বড় একটা মুরগের সাথে দুইটা মুরগি ডিমে রানিং, তারা ডিম দিচ্ছে কন্টিনিউ। আজকে এখনো ডিম পারে নাই, হয়তো পরে পারবে। আর এই পাশে ব্রাহ্মা মোরগ দেখেন, সেম গ্রোথের, নাকের ফুল কামরাঙার মতন মার্কিং, সবকিছু মিলিয়ে মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ব্রিড লাইন। আপনারা যারা যারা ব্রাহ্মার ব্রিড লাইন নিয়ে চিন্তিত যে কোন ব্রিড লাইনটা নিব, ব্রাহ্মাটা কি আসলে বড় হবে কিনা, পর্যাপ্ত ডিম দেবে কিনা, আসলে অথেন্টিক কিনা, আপনারা দেখে শুনে কেনার থেকে আপনারা একবারেই একটা ব্রিডার নিয়ে নেন। ব্রিডার নিলে আপনি এখান থেকে ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে পারবেন, আপনাদের ব্রিড লাইনটা ফিক্সড হয়ে গেল। যথেষ্ট বড় মানে একটা ব্রিড লাইন, এটা এক্সচেঞ্জ হবে। দেখেন মাশাআল্লাহ, আমি এর কালারটা, কোট সবকিছু দেখানোর চেষ্টা করছি। দেখেন মাশাআল্লাহ, একটা কিং রাজা, সকলেই বুঝতে পারছেন এটা কোন মাপের ব্রিডলার ব্রিডার, সবকিছু মিলিয়ে অথেন্টিক এবং সাতাশ ইঞ্চি উঁচা। খাঁচাটা কত ইঞ্চি? সাতাশ ইঞ্চি। সাতাশ দেখেন, সে ইচ্ছা করে মাথা হেড দিচ্ছে। সাতাশ ইঞ্চি উঁচা, দূর থেকে দেখাই, সাতাশ ইঞ্চি উঁচা এই ব্রাহ্মা। এই যে ব্রিডারটা, এই ব্রিডারটা দুইটা মুরগি সহ একটা মোরগ বা তিনটা মুরগি সহ একটা মোরগ, যে যেভাবে নেন এই ব্রিডারটা এক্সচেঞ্জ হবে। আপনার যাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে ব্রাহ্মার ব্রিডার, সেল হবে, রানিং ব্রাহ্মার ব্রিডার।
কালার কোড খুবই সুন্দর চমৎকার। মুরগিগুলো মার্শাল্লাহ অনেক বড় বড়, মোরগগুলো বড় বড়। আমার এক্সচেঞ্জ করার উদ্দেশ্য যে আমার ফার্মে নতুন ব্রাহ্মার ব্রিডার রেডি হচ্ছে। এই যে নতুন ব্রাহ্মার ব্রিডার এরা রেডি হচ্ছে, এদেরকে জায়গা দিতে হবে, আমার পর্যাপ্ত জায়গা নাই। এদেরই বাচ্চা এরা, এদের কি বাচ্চা এরা। তা আমি যেহেতু বড় মুরগি একটা সেট আপ ই করতে যাচ্ছি, এখান থেকে মুরগি বেচছি আমি, এখান থেকে দুই জোড়া মুরগি সেল হয়েছে, আরো এক জোড়া কি দুই জোড়া বুক হয়ে গেছে। এখান থেকে শুধু আমি একটা মুরগি একটা মুরগি রাখতেছি, বাকিগুলো সবই সেল হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে সাড়ে তিন মাস বয়স, এক দুই তিন চার, চারটার। আর এটা হচ্ছে সাড়ে চার মাস এটার, আর এটা আছে সাড়ে ছয় মাস। তিনটা ভেরিয়েন্টের মোরগ মুরগি এখানে আছে, কিন্তু তিনটা ভেরিয়েন্টের মোরগ মুরগি থাকলে কি হচ্ছে, সবগুলো কালার মার্কিং শতভাগ নিখুঁত। সকলেই মার্শাল্লাহ বলবেন, শতভাগ নিখুঁত। আমি আগামীতে ব্রাহ্মা নিয়ে একটু ব্যাপক আকারে কাজ করতে চাচ্ছি, তারই ফলশ্রুতিতে আপনাদের দেখাই। সকলেই মার্শাল্লাহ বলবেন। এই দেখেন পুতুলের ডিব্বা, দেখেন মার্শাল্লাহ। আমার ব্রাহ্মার আজকে দেড় মাসের বাচ্চা, চল্লিশ দিনের বাচ্চা, দেড় মাসের। দেখেন মার্শাল্লাহ, সকলেই মার্শাল্লাহ বলেন। দেড় মাসের বাচ্চা, সবাই ঘুমাচ্ছে, খাবার দাবার খাইছে, পর্যাপ্ত পানি দিচ্ছি, খাবার দাবার খাই ঘুমাচ্ছে, ঠিক বাবা মার মতোই হয়েছে। আমার এদের জন্য জায়গা প্রয়োজন, এদের জন্য জায়গা প্রয়োজন। এর জন্যই আমি কিছু কিছু ব্রিডার এক্সচেঞ্জ করব। আমি আগের থেকেই এরা দেওয়ার উদ্দেশ্য, যে সকল উদ্যোক্তা ভাই বোন আমার ভিডিওটা রেগুলার দেখেন, তারা আমার ব্রিড লাইন সম্পর্কে বেশ অবগত এবং যথেষ্ট অকিবহল। তারা যদি নেওয়ার ইচ্ছা পোষণ করেন তাহলে আপনারা নিশ্চিন্তে আমার থেকে এই ব্রাহ্মা ব্রিডার নিতে পারেন। দেখেন এই যে মোরগকে আমি আবার একটা ক্লোজ থেকে দেখাই, সকলেই মাশাআল্লাহ বলবেন। এই ব্রিডার মোরগটা, এই মোরগটা অনেকে পছন্দ করছে, অনেকে, আমি কাউকে দেই নাই। এখন যখন আমার এক্সচেঞ্জ করা প্রয়োজন তাদের নাম্বারও রাখি নাই। তাই যেসব উদ্যোক্তা ভাই বোন আমার এই ব্রিড লাইনটা সম্পর্কে জানেন, আর যারা ব্রাহ্মারা পুষতে চাচ্ছেন এবং যাদের পর্যাপ্ত জায়গা আছে ব্রাহ্মা পোষার মতন মন মানসিকতা আছে, তারা আমার থেকে ব্রিডারটা সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ অনেক বড়, মাশাআল্লাহ অনেক বড়। এই যে আমার হাত দেখেন, এই যে হাত অনুযায়ী হাতটা ঢুকাইলাম, দেখেন সে অনুযায়ী বুঝতে পারতেছেন কত বড়, মাশাআল্লাহ অনেক বড়, অনেক বড় ব্রিডার। মুরগিগুলো মাশাআল্লাহ অনেক বড়, সবচেয়ে বড় জায়ান্ট ব্রিডার।
আশা করি ব্রাহ্মার আপডেট আজকে এই পর্যন্তই। আমার কাছে যতই দেখি ততই আমার কাছে ভালোই লাগে, ভালো লাগার জায়গায় এটা। এরা খুব শান্ত স্বভাবের মুরগি, খুব ফ্যান্সি আইটেম, খুব ভালো লাগে দেখে, আমার খুব ভালো লাগে এবং খুবই কালারফুল এবং সুন্দর রাজা রানীর মতো এবং কিং প্রজাতির মুরগি বলা যাবে এদেরকে। সবাই আমার এই ফার্মের জন্য দোয়া করিয়েন, আল্লাহ তাআলা যেন এরকম ধারাবাহিক অব্যাহত ওই বরকতের ধারাবাহিকতা যেন ঠিক রাখে। আমি আপনাদের কাছ থেকে দোয়া চাই এবং আপনাদের যাদের যাদের কোনো যাদের জিজ্ঞাসা থাকে আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে রাত আটটা থেকে এগারোটা পর্যন্ত আপনারা কল দিতে পারেন। অন্য অন্য সময় শুধু আপনার ভয়েস দিলেই হবে, অন্য অন্য সময় দয়া করে আপনাকে কল দিয়েন না। আপনারা সকলে জানেন আমি একটা জবে আছি, আমার এটা শখের জায়গা থেকে করা, পাশাপাশি কাজটা আমি শিখছি এবং আপনারা যারা যারা অসুবিধা করবেন তাদেরকে আমি শিখাতে পারবো। এই জন্য কোনো পারিশ্রমিক দেওয়ার প্রয়োজন নেই। আমাকে রাত আটটা থেকে এগারোটা পর্যন্ত কল দিতে পারেন, আর অন্য সময় আমাকে হোয়াটসঅ্যাপে টেক্সট করে রাখতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।